নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শিপ্রাজ এ টু জেড চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ইডলি বানানোর জন্যে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, বিউলির ডাল আর গোবিন্দভোগ চাল। তো এই চাল ডালটা তো দুদিন আগে ভিজিয়েছি, তারপর পেস্ট করেছি, করে আবার এক নাইট আর কি পুরো এই ডাল চাল পেস্ট করাটা এভাবে ছিল। থাকার পর এই যে পরের দিন আবার খুব সুন্দর ফার্মেন্ট হয়েছে। এটা যদি না ফার্মেন্ট হয় তাহলে তো ইডলি একদমই সফট হবে না, ফুলবে না। ওই জন্যে আর কি আগের দিন পেস্ট করে রেখেছিলাম, পুরো রাতটা আর কি ছিল এইভাবে। তারপর এই যে বাদাম আর নারকেল আর এক টুকরো আদা আর লঙ্কা, ওটাও পেস্ট করে নেব চাটনি করার জন্যে। তো ইডলি আগে কিন্তু অনেক আগের কথা বলছি, আমার হাজব্যান্ড এয়ারফোর্সে চাকরি করতো, তারপর রেলে সার্ভিস করে। তো এয়ারফোর্সে থাকাকালীন আমি ইডলি বানানো এবং খাওয়াটা শিখেছি। তার আগে বিয়ের আগে কিন্তু কখনোই ইডলি বানানো জানতাম না। তো যাই হোক, এখন আমার ভীষণ পছন্দের খাবার কিন্তু ইডলি। আর দেখুন ইডলিগুলো খুব সুন্দর ফুলেছে আর চাটনিটাও কিন্তু বেশ টেস্টি হয়েছে। এই চাটনির মধ্যে এক টুকরো ওই আদা দিলে আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করলে আমার বেশ ভালো লাগে, কারণ আদার ফ্লেভারটা দারুণ লাগে কিন্তু চাটনিতে। আর একটু কারি পাতা হলে ভালোই হয়, কিন্তু কারি পাতা আর আমার কাছে ছিল না। যাই হোক, এভাবে বানিয়ে নিয়েছি আর খেতেও বেশ টেস্টি হয়েছে। সকালের ব্রেকফাস্টে ইডলি আর চাটনি ছিল আমাদের খাবার। তারপর বাসনগুলো খুব ভালো করে ধুয়ে মেছে এবার গুছিয়ে রাখছি। তো বন্ধুরা, সকালের কাজ হয়েছে, এবারে স্নান টান করে নিয়েছি, নিয়ে অল্প সামান্য আজ জামা কাপড় কেচেছি, মেলে দিয়েছি, দিয়ে তারপর এই যে পুজো করে নিচ্ছি। পুজো সেরে তারপর আরও সংসারের কিছু কাজ বাকি আছে, সেটা করব, রান্না করব। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। সংসারের যাবতীয় যা কিছু কাজকর্ম সব কিছু কিন্তু শেয়ার করা হয় না, এই টুকটাক একটু দেখানো হয় আপনাদের মধ্যে। তো এভাবেই চলি, একদমই ভিউজ হয় না, না হয় তো কি আছে, তবুও ভালো লাগে। যতদিন ভালো লাগবে ততদিন এভাবে ব্লগ বানাবো, আর যখন ভালো লাগবে না তখন তো আর বানানোর কোনো প্রশ্নই আসবে না। তো যাই হোক, এই দেখুন ডাইনিং টেবিলটা ভীষণ অগোছালো হয়ে আছে, তো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই সমস্ত কাজ আমরা ঘরের মেয়েরা যদি না করি তো আর কে করবে, তো আমাদেরকেই করে নিতে হয়। তো ডাইনিং টেবিলের ওপর যা কিছু ছিল সব কিছু সরিয়ে নিয়ে এবারে একটু খুব ভালো করে ডাস্টিং করে নিচ্ছি।
আর বন্ধুরা জানেন তো, গতকাল আমাদের ঘরে আমার পিসতুতো দাদা বৌদি এসেছিল, মানে দুটো দাদা দুটো বৌদি এসেছিল। আমি যে একটু ভিডিও করব তো সেটা আর করা হয়নি। ওরা চলে যাওয়ার পর আমার মনে হলো যে আমি একটু ভিডিও করতে পারতাম, তো যাই হোক করা হয়নি। আর কেন এসেছে সেটাও আপনাদেরকে বলবো। তো এই যে দেখুন, খুব ভালো করে সোফা টোফা এগুলোকে একটু ডাস্টিং করে নিচ্ছি। আর এই যে চালের বস্তাটা দেখতে পাচ্ছেন, এটাও পড়ে আছে কয়েকদিন ধরে বেশ। তো এই চালগুলো মানে ডাব্বাতে ঢালতে হবে, তো সেটাও অফ ক্যামেরায় আমি ঢেলে নেব। আর আমি এখন খুব ভালো করে ঘরটা ঝাড় দিচ্ছি, তবে পুজো করার আগে, স্নান করার আগেও আমি হালকা করে কিন্তু বাসি ঘর টর ঝাড় দিয়েছি। আর এই যে বন্ধুরা দেখুন, এইটা হচ্ছে বিয়ের কার্ড। এই যে বললাম আমার দাদারা এসেছিল, তো ওই দাদারই এক ছেলের বিয়ে আছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখে। তো সেই দাদা এসছিল নেমন্ত্রণ করতে। তো দাদারা এসেছিল, ভালোই লেগেছিল, কিন্তু দাদাদের কোনো ভিডিও করা হয়নি। দুই বৌদি এসেছিল, দুই দাদা। তো যাই হোক, চলে যাবার পর আর কি মনে হয়েছে। তো বন্ধুরা, একই কথা মনে হয় দুবার বলে ফেললাম। ভয়েস ওভার দেওয়ার সময় কি বলি আর কি বলি না নিজেও বুঝতে পারি না। আর ওই একই তারিখে তিনটে বিয়ের নেমন্ত্রণ আমরা পেয়েছি। তো কোন বিয়েতে যাব এখনও বুঝে উঠতে পারছি না। একই দিনে ওই চব্বিশ তারিখেই তিনটে নেমন্ত্রণ। তো দেখা যাক কোথায় যাই না যাই, সেটা আপনাদের মধ্যেও শেয়ার করব। তবে এখনও অনেকগুলো দিন বাকি আছে, ততদিনে শরীরের অবস্থাই বা কী থাকবে না থাকবে সেটাও বলা যায় না। আর বন্ধুদের উদ্দেশ্যে বলছি, বন্ধুরা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তাহলে খুবই ভালো লাগবে। আর কেমন লাগছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। আর আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো খুব ভালোভাবে ওয়াচ করি। অনেক সময় সময় পাই না কমেন্টস করার জন্যে, তখন কিন্তু শুরু আর শেষ লিখে দিই। তো সব সময় যে শুরু আর শেষ লিখব তাও নয়, যখন অবশ্যই টাইম পাবো আপনাদের ভিডিওগুলোর মানে বড় করে কমেন্টস করে দেব। আর এই যে এই টাওয়ালটাও হচ্ছে গতকাল কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, ওটাই আবার ভাঁজ করে রেখে দিয়েছি। আর এইদিকে বেসিনটা এবার পরিষ্কার করে নেব। রোজ বেসিনটা কিন্তু পরিষ্কার করতেই হয়, নইলে একদমই ভালো লাগে না। আর আয়নাটা আমি রোজ পরিষ্কার করি না, এর আগেও বলেছি, আয়নাটা যখন নোংরা হয় তখনই খুব সুন্দর করে ডিপ ক্লিন করে নিই। এবারে চলে এলাম জল ভরতে, খাবার জল। এই যে জলের বোতল আর হচ্ছে জলের জাগে জল ভরে নিয়েছি, নিয়ে এই যে টেবিলে গুছিয়ে রাখছি। আর বন্ধুরা জানেন তো, এই রোজ স্টিকটা আমার ভীষণ ভালো লাগে। এই ফুলগুলো এত সুন্দর, একদম অরিজিনাল ফুলের মতো লাগে। আর আমি এটাও আপনাদের মধ্যে ভীষণভাবে শেয়ার করি, মানে কি বলবো, আমার কাছে এতটাই ভালো লাগে। ঘরে অনেক ধরনের ফুল রয়েছে, কিন্তু এটা যেন ভীষণ মনে লেগেছে এই ফুলগুলো, খুবই ভালো লাগে। আর যে আসে, যে দেখে, সেই বলে যেন অরিজিনাল গোলাপ ফুলের মতো দেখতে লাগছে। তো ঘরগুলোকে খুব সুন্দর করে ঝাড় দিয়েছি, বাবাইয়ের ঘরটাও ঝাড় দিয়েছি, আমাদের বেডরুমটা ঝাড় দেওয়া মোছা, ওগুলো আর আপনাদের মধ্যে শেয়ার করিনি, তাহলে তো বিরাট বড় ভিডিও হয়ে যাবে। শুধু ড্রয়িং রুমটাই আর কি দেখাচ্ছি। এক একদিন এভাবে মানে কিছুটা পোর্শান দেখাই, আবার কিছুটা দেখাই না। এর আগের দিন বেডরুমটা দেখিয়েছিলাম, তো আজ ড্রয়িং রুম, কিচেন দিয়ে এই সামনেটা দিয়ে আর কি মুছে নিচ্ছি খুব ভালো করে। তো আমার এগুলো হয়ে গেল মোছা। তো এবার ফাইনাল লুকটা দেখাচ্ছি, বারবার গোলাপগুলো দেখাচ্ছি, দেখুন কি অসাধারণ লাগছে। তো ঘর টরগুলো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেল, সকালের কাজ কমপ্লিট। এবারে বাজারে যাব। তো বন্ধুরা দেখুন, আমি অনেক সবজি নিয়ে এসেছি, আর সঙ্গে নিয়ে এসেছি মাছ, তো সেটা দেখাবো। আর আমি একা না, দাদাভাইও সঙ্গে গেছিলো। দাদাভাই বেশি ভারী কিছু এখন নেয় না, তবে সঙ্গে গেছিলো, ভালো লাগবে ওই জন্যে নিয়ে গেছিলাম। তো এই দেখুন দুটো কই মাছ এনেছি। দামটা আমি বলছি, কই মাছ দুটোর দাম কত নিয়েছে, দেড়শো টাকা। তো দামের কথা কিন্তু বলতে চাইনি, তো এই দুটো মাছ দেড়শো টাকা মানে কতটা দাম সেটাই আর কি বলতে চাইছি আপনাদেরকে। তো এই আর কি, এই দুটো দাদাভাইকে রান্না করে দেব, আর আমাদের জন্যে অন্যান্য খাবার হবে। তো বন্ধুরা, আমার তো সকাল থেকে দুপুর পর্যন্ত সংসারের সমস্ত কাজগুলো আপনাদের মধ্যে শেয়ার করলাম, আর রান্নাগুলোও হয়ে গেছে। আমাদের রান্নার মধ্যে এই যে কই মাছের ঝোল হয়েছে, আর ওইদিকে ডাল, ভাতের মধ্যে ভেন্ডি সিদ্ধ দিয়েছি, রোজই একটা করে সিদ্ধ থাকে, আর এই যে মিক্স সবজি, এইগুলোই রান্না। তো বন্ধুরা কেমন লাগলো আমার ব্লগটা, ভালো লাগলে সঙ্গে থাকবে।